নেই।
লাউডি লাউডি।
আচ্ছা, ছেলের বউ।
ও মোবাইলটা এখানে ফেলে গিয়েছে স্টেশনে।
কোথায় বাড়ি দিয়ে আসুন এখানে।
আপনার বাড়ি কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা ফোন আসছে, দেখি ফোন করছে, ধরুন। গোপাল নাকি? হ্যালো, হ্যাঁ কে বলছেন?
ফোন আছে রে, সব বল আমাকে একটু কথা বলি।
হ্যালো হ্যালো
ভয় পেয়ে যাচ্ছে পাড়ায় সবাই, ভয় পেয়ে যাচ্ছে, ছেলের গলা পাচ্ছে,
তো গাইস দেখতেই পাচ্ছ।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
কেটে দিয়েছে, ছেলের গলা পেয়েছে, ছেলের গলা পেয়েছে, কেটে দিয়েছে।
এ কাটিস না কাটিস না,
হ্যালো, আচ্ছা আপনার আপনার মা ওই ফোন ধরে মানে আমাকে ট্রেন থেকে ফোন করেছিল, আসছে উনি। হ্যাঁ, আমাদের বাড়িও পিয়ালি যুব সংঘের এখানেই বাড়ি। আচ্ছা, আপনাকে আমার চেনা চেনা লাগছে, ওই আপনি কি ওই রামের রামদেব বাড়ির ওখানে বাড়ি? আচ্ছা, রামের বৌদি তাই তো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুন আসুন।
আমার ফোনটা দিয়ে দিবি।
তাহলে রুকু যাও,
ফোনটা ফেলে গেছে, দেখি আমি ফোনটা ফেলে গেছে তো সেই ফোনটা নিলাম।
আসতে বলো।
স্টেশনেই আছি, এক নম্বর স্টেশন, একদম মাথার দিকেই আছি, এদিকেই আছি। হ্যাঁ, এই ক্যানিংয়ের দিকে আছি।
আসলে দেবো, আসলে দেবো, আসলে আসলে দিয়ে দেবো। তা
আচ্ছা আসুন, ওই আর উনি আসছে, আসুক।
যে এসে দেখায় না তাহলে তো হবে না।
ও ও যে ফোন করছে ওনাকে আগে
হ্যাঁ উনি আসুক, তা উনি ওনার কাছে ফোন
ওই যে আসে।
উনি আসলে দিন, আসলে দিন।
দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উনি, হ্যাঁ রিটার্ন আসছে বললো, উনি আসুক তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ, যার মোবাইল আমরা কিন্তু তার কাছেই দেবো, ঠিক আছে, অন্য কাউকে দেবো না।
ও বৌদিকে চিনি তো, ওই ইয়ে ইয়ের ওখানে বাড়ি,
চেনা চেনা দোকানে বাড়ি
কে সেটা হয়ে
রামের বৌদি।
হ্যালো,
আরে ওই সাথে তুই চিনবি না, পাড়ার
তো
এই তো এই মাথার দিকে,
লোকের ফোন।
গাইস দেখতে পাচ্ছ
এইদিকে,
ভালো
মোবাইলটা, দেখতে পাচ্ছ পুরো। এই দেখো মোবাইলটা,
এই তো স্ট্যান্ডের উপরে।
ফোন করেছে, আমার ছেলে গলা হচ্ছে, বলছে কে রে বা কেটে দিয়েছে।
মোবাইলটা পাওয়া গেছে দেখো।
হাসবি না ওর কাছ থেকে।
এ দেখো মোবাইলটা, ঠিক আছে।
Dhiman আছে, মলাই আছে,
এই মোবাইলটা আজকে আমরা পেয়েছি সবাই মিলে, তো এবার আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ
এক প্লেট
সুরজিৎ মাছ।
একদম পুরো না ফ্রিতেই দিয়ে দেবো।
বিরিয়ানি, এই চার প্লেট বিরিয়ানি
দেখতে পাচ্ছ একদম পুরো
মটন মটন
হ্যাঁ করেছিল তো,
নতুন মোবাইল, ঠিক আছে, রেডমির মোবাইল এটা।
রেডমি।
তোমাদের দেখাচ্ছি দেখো,
ওই ঘরের মেয়ে ঘরে ফিরে গেছে।
জীবনেও
তোমাদের দেখাই দেখো ভালোভাবে, দেখতেই পাচ্ছ। তো এই মোবাইলটা পাওয়া গেছে, তো আমরা দিয়ে দেবো। স্টেশনে বসেছিলাম, আমাদের পাশে কে রেখে চলে গেল
হ্যাঁ ভাই,
কিছু যদি ভাই তুই বিপদটা যদি ইয়ে করিস তাহলে কিন্তু ভাই সে কিন্তু ভাই কখনো তোর ইয়ে হবে না।
বুঝতেও পারিনি।
ও অন্য অন্য
আরে
হ্যাঁ
অন্তিরা নাকি অরিত্রা
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হুম,
হ্যাঁ, কে বলছেন?
কে আপনি? কে?
আর ফোনটা ফেলে গেছে, যার ফোন সে ফেলে গেছে পিয়ালি স্টেশনে, উনি আসছে, ফোনটা দেওয়ার জন্য আমরা বসে আছি।
ও, আমি তো আমার মাকে ফোন করেছি।
আচ্ছা, আপনার মা তাহলে ফোনটা ফেলে গেছে পিয়ালি স্টেশনে।
চলে আসছে, একটু পরেই নিয়ে যাবে।
বল ফোন করেছিল।
উনি ফোন করেছিল?
হ্যাঁ, ফোন করেছিলেন উনি, তো আমরা বসে আছি ফোনটা দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। কি এতগুলো ফোন এসছে কেন?
কত ফোন আসছে রে বাবা।
বাবা কত ফোন আসে ভাই।
হ্যাঁ, পর পর একটুখানি ফোন এসেই যাচ্ছে।
একটা বৌমা আছে, একটা মেয়ে আছে, আর একজন কে করেছিল।
এটা আমার মেয়ে।
তো গাইস দেখতেই পাচ্ছ মোবাইলটা পুরো মলাই গাছে রাখা আছে।
প্রথমে একটা মেয়ে দেখেছিল, ঠিক আছে, মেয়ে দেখেছিল, মেয়েটা ভেবেছে মানে আমি ফোনটা এখানে রেখেছি, ঠিক আছে, আর সেখানে ভয়ে মেয়ে মেয়েটা ফোনটা ধরেনি।
হুম, কিছু বলো এবার, সবাই দেখছে।
তো গাইস আমি এখানে দাঁড়িয়ে আছি, এবার দেখি জায়গাটা ফাঁকা হয়ে গেছে, হঠাৎ করে আমি এখানে চলে আসলাম বসার জন্য। এবার দেখি মোবাইলটা দেখি ওই জায়গাটা ওরকমভাবে, হ্যাঁ এবার মোবাইলটা দেখি ওই জায়গাটা ওরকমভাবে পড়ে আছে।
ভাই আমি কিন্তু দেখেছিলাম, আমি ভয়ে তাকাইনি ওদিকে।
তা একটা মেয়ে এসেছিলো, তা মেয়েটা ফোনটা সবে তুলতে যাবে, ঠিক আছে, এবার আমার হ্যাঁ হ্যাঁ এবার ওই মেয়েটা ফোনটা তুলতে যাবে, এবার মেয়েটা ভয়ে সে ফোনটা তোলেনি।
তুই আমাদের বলছিল মোবাইলটা নিয়ে, সেই জন্য ও এদিকে আসেনি।
আমি সবাই বলছিলাম যে ফোনটা তুলে নিয়ে, মেয়েটা ভয়ে তখন তোলেনি। তারপরে বন্ধুকে বললাম যে ফোনটা নিয়ে আসতে, তারপরে ও বিশ্বাস করছিল না, ফোনটা দেখে যে ফোন ফেলে গেছে। তো ফোন করলো যার ফোন, সে আসছে, আর ফোনে দেখলাম সে তার বৌমা আমাদের পাড়ার একজন, তো সেই চেনা পরিচিত, তা ভালোই হলো, আসুক ফোনটা দিয়ে দেবো,
আর সব কিছু লাইভ তোমরা দেখতে হবে সেটা, ঠিক আছে?
ঠিক আছে। লাইভ হচ্ছে, তো তোমাদেরকে বলি যে রাস্তাঘাটে যদি কারো যদি কোনো কিছু যদি পড়ে থাকে অবশ্যই তোমরা দিয়ে দিও।
হুম,
প্রতিটা মানুষের একটা ফোন, একটা যদি ছোটো একটা ফোনও থাকে কিপ্যাড সেট, সেটাও তার কাছে অনেকটা মূল্যবান, আর আসতে পারে মূল্যবান, ঠিক আছে।
এ সাউন্ড আসতে কয় ভাই।
আর তোমরা চেষ্টা করবে যে যদি পাও তাহলে ওটা দিয়ে দেওয়ার জন্য।
এই মোবাইলটা পাওয়া গেছে দেখো, অতনু লাইফ স্টাইল, এই মোবাইলটা পাওয়া গেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ট্রেন কটা আছে?
ট্রেন আটটা কুড়ি মনে হয়, আটটা দশ।
না, আটটা দশ আছে।
এই মোবাইলটা দেখো, এই পুরো নতুন মোবাইল দেখা,
এই আচ্ছা হেঁটে আছি।
আমরা দিয়ে দেবো, ঠিক আছে? একটু পরেই আসবে।
রাম,
ও যে আসবে তাকে দেবো কিন্তু।
হ্যালো,
তাহলে আরো পাঁচ মাস লাগবে বলতে গেলে।
কে? বন্ধু বলছি,
তা তুই অল টাইম মনে করিস, মানে এটা মেয়ের কথা, মানে
বন্ধু বলছি, ফোন ফেলে গেছে তোমার মা।
এই এখন অতটা মনে হয় না, যখন রাতের বেলা
যখন আমাদের সাথে আছে
মলয় বন্ধু বলছি,
ঘুমাই, রাতের বেলা শুই যখন, তখন
তোমার মা ফোনটা ফেলে গেছে স্টেশনে,
যখন ঘুমাবি তখন মনে করবি আমি একাই আছি।
স্টেশনে আছি, তোমার মা আসছে।
মা
আমাদের যখন সব ব্রেকআপ হয়েছিল বা বহুত কষ্টে ছিলাম, তখন তোমার মিশতাম আর আমি ঘরে বসে বসে বা বিশাল মন খারাপ লাগতো।
ও সরি পিসি, যাই হোক আমি জানি না, পিসিকে ফোনটা দিয়ে দেবো।
আরে বিয়ে সেক্স সেক্স করতাম লাগাতাম ওই জিনিসটাকে একসঙ্গে মজা গল্প করে জড়িয়ে ধরে কথা বলতাম, মানে
ঠিক আছে। অন্য ছেলে পেলে ফেলে ফোন টোন নিয়ে চলে যাচ্ছিলো।
ঠিক আছে ঠিক আছে। আর ভাই রাখ, এবার যে আসবে তাকে দেবো।
যেরকম আমাদের যে একটা আলাদা একটা ইম্পর্টেন্ট একটা ইয়ে
এবার
চল
ছিল না, যে মুহূর্তগুলো
আমরা ভাই যে আসবে তাকেই কিন্তু দেবো ভাই,
আচ্ছা স্বাভাবিক তো,
তা আলাদা এনজয় হতো।
ভাই আবার
যত চেনা পরিচিত হোক না কেন।
অন্য কাউকে দেবো না। হ্যাঁ, চেনা পরিচিত দেওয়া যাবে না।
তো যে আসবে তাকে দিবি, মানে সে ফোন করবে, অন্য কাউকে দিবি না।
হ্যাঁ,
মারা ফোন
মাস
এইখানটায় আমাদের থাকতে হবে কিন্তু, এইখানটায় আসবে,
তুই বাড়ি চলে যাস, বাড়ি গিয়ে নিয়ে আসবো।
ও ফোন করবে,
এইখানটায়।
তা আসুক না,
এই ফোন করবে কোথার থেকে, ওইখানটায় আমাদের থাকতে হবে।
ফোন করবে। ও এত ছেলেপেলে আছে, কত লোক ঘুরে
তা ট্রেন ঢুকলে তো আমরা জানতে পারবো ভাই।
হ্যাঁ, ওইখানটায় আসতে হবে আমাদের।
বেড়াচ্ছে, আমাদের ফোন করবে না? ফোন তো যেখানে আসবে সেখানে আমরা ডাকবো, আসবে এখানে।
তা ফোন তো করবে ভাই, সে ফোন করবে, আমরা দেখবো না।
কাকে ফোন করে থাকবি?
বলছি যার ফোন সে ফোন করবে, এখানে আছে এখানে আছে।
আয় আয়, আমি ভাবছিলাম এ কে ভাই,
ও মাই গড, তো দেখতে পাচ্ছ গাইস আরও একজন ওই সাথে চলে এসছে আমাদের।
এই ফোনটা পেলাম ভাই,
দেখ এই অবস্থায় ভাই, এই ব্যবস্থা কর।
এ ভাই,
একটা ফোন ফেলে
এই
এ ভাই এই ফোনটা পেলাম আমরা,
চলে গেছে,
সে একজন সে ফোন ফেলে চলে গেছে,
তা ফোন করে
ওয়ান গড।
একটা মহিলা।
আসছে
এ তা বলবি আমার পয়সা দিতে। খাও খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, ও কি
এ সেটাই আমি বলতে
না
মিষ্টি খাও।
বললাম, ও বলেনি।
না না, আমাদের পাড়ার
আর হলেও তুই তো পেয়েছিস, এটা যদি অন্য কেউ পেতো।
আর ভাই স্যাক্রিফাইস করেছি,
আমরা স্যাক্রিফাইস।
ফোন করেছিলি?
হ্যাঁ সে ফোন করেছে, আমরা কি করবো?
ফোন করেছে।
বিশ্বাস হয় না তোর কথা। মা লক্ষণ
এই না সত্যিকার
ফোন করেছিল,
দেখি, লক্ষণ দেখি।
সব লাইভ আছে, লাইভ।
লক্ষ লোক হয়ে গেছে, আমার ফোন হয়েছে পকেটে, ওর ফোন ওর কাছে। তা আমাদের কারো ছেলে মেয়ে হয়েছে নাকি ওরকম ছবি দেবো আমরা?
আমার ফোন আমার পকেটে।
হ্যাঁ
এই
এই ওই ওসব করিস না ভাই, আমার নাম করিস না ভাই,
তাই যা পাই আর ভাই কিছু করিস না, একটু
তো
ছাড় ভাই।
চলে আসবে
সে মহিলা আসছে, এইখানে আবার ব্যাক করে আসবে।
ও ওই আমার ফোন করলাম, সে একটা বৌদি ফোন করলো, বলছি সেনা পড়েছে তো সে পাড়ার বৌদি
ওদের পাড়ায় বাড়ি।
জোশ হয়ে গেল আমাদের।
তাহলে এই মাথায় আসা তো লাভ হয়েছে তো।
তাহলে কত লাকি বল
হ্যাঁ
ভাই।
বলতো,
আমরা এসছি মোবাইলে পেয়েছে নাই পাবে না, কোনোদিন পেতো না।
আমার কাছে পেয়েছে ফোনটা
আমরা এদিকে গল্প করছি।
এইবার পড়েছিল, এই সময় পড়েছিল।
ঠিক আছে, আমি ওখানে বসে আছি, একটা মেয়ে ফোনটা তুলতে যাবে, আমি বলছি এই ফোনটা নিয়ে
হ্যাঁ
এই মোবাইলটা নিয়ে
তো, তা মেয়েটা ভয় আর তোলেনি,
হ্যাঁ, ও ভয় পেয়ে গেছে বুঝলি।
আরে আমরা তো ওখানে চলে গেছি, সাগরে আমি চলে গেছি ওখানটায়,
ও বেশি ফোনটা আমি রেখেছি।
আর ভেবেছি
ও
ঠিক আছে।
ওদের ফোনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তুলতে যাবে মনে করে।
আমাদের মনে করছে আমাদের, বুঝলি। হ্যাঁ
তুই বললি ভিডিও ভিডিও, একটা ভিডিও তো করে রাখি, আরো ভয় পেয়ে যেত।
এটা যদি ইয়াং ছেলে হতো, ইয়াং ছেলে হতো, ওর সঙ্গে আমি কত টাকা নিতাম দেখতিস। ইয়াং ছেলের কোনো ছাড় নেই।
কে ইউটিউব চ্যানেল ভালো চলছে?
হ্যাঁ, ইয়াং ছেলে তাহলে তো
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
মার খেয়ে যাবে ভাই।
কি
তোমরা
তুই বলছি ইয়াং ছেলেদের কাছে টাকা নিবি, তাহলে
ইউটিউব চ্যানেল ভালো চলছে তো?
তো নেবো না,
কোথায় পেয়েছো? স্টেশনে, স্টেশনে, স্টেশনে বসেছিলাম ওখানটায়,
সবাইকে সমান ভাবতে হবে ভাই।
সমান, সবাইকে সমান ভাবলে হবে না তো।
লাইভ করছিস নাকি এটা?
ইয়াং ছেলেদের কি
লাইভে দেখছে। হ্যাঁ
ও
স্টেশনে পেয়েছি মোবাইলটা।
আমি পেয়েছি ভাই ইয়াং, এটা একমাত্র সবার জন্য।
তো একটু পরে আসবে আবার, ঠিক আছে। একটা স্টেশন আগে চলে গেছে ট্রেনে উঠে।
ইয়াং যদি মেয়ে হতো, হ্যাঁ কি করতিস?
কি মেয়ে হলে? বাবা মেয়ে হলে এই চারটে সিঙ্গেল ছেলে প্রতিটা বলতাম নাম্বার দিতে,
হ্যাঁ, ইয়াং মেয়ে হলে হ্যাঁ কি করতিস? হ্যাঁ
তো দেখতে পাচ্ছ মলাই নিয়ে ও বেশ,
ও দিতে রাজি আছে, পুরো ব্লক করে দেবে, দিতে রাজি আছে, তোমার
কি রিলেশনও করে
মলাই কিন্তু এমনি বেশি বলছে,
ব্লক মার।
দিতে হবে দায়িত্ব নিয়ে।
কিন্তু এমনি কাজে কিছু করতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাই চলছে।
একমাত্র বয়স্ক লোকদের জন্য সব ছাড়।
তুই তো চেঞ্জ হয়ে গেছিস রে। হ্যাঁ, গোপটা তো বিরাট তৈরি করেছিস।
হ্যাঁ যদি মেয়ে হতো ভাই,
এ দিনেশ স্যারের সাথে দেখা হয়েছিল বুঝলি?
পিয়ালি ম্যাডাম, আমি স্যারকে বললাম স্যার ভালো আছেন?
আরে মেয়ে হতো তাহলে মজা হতো অনেক।
বলে হ্যাঁ। কি কাজ বাজ করছিস? একটা স্টোরে কাজ করছি।
এদিকে আমার সবার সব পাঠিয়ে দিত,
ভালো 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 করে বন্ধু কাজ বাজ কর।
এ কে কে কে
দিনেশ স্যার
যখন বললো না ভাই, এভাবে বলছে দাদা, এ কি বলছে, বলছে বাবু তোমাকে ফোন পেয়েছো?
পিয়ালি থাকে তো? হ্যাঁ কি বলে? হ্যাঁ হ্যাঁ
আমরা বলছি দিয়ে দেবো,
বলছে আমরা ফোনটা বলছে, আমি আমি বলছি ফোনটা দেওয়ার জন্য আমি বসে আছি।
ফোনটা দেবে তুমি? হ্যাঁ হ্যাঁ, এই এটা যেমন বিশ্বাস করবে না তো, বিশ্বাস করবে না তো।
এ ওইটা বলে বিশ্বাস করছে না, ওইটা বলে এ তা আমি বলছি সত্যিকারই দেওয়া হবে,
এবার শোন,
হ্যাঁ
তা
হ্যাঁ শোন, তা বলছে বাবু তুমি ফোনটা
হুম,
তা বিশ্বাস করছে না, দে
দেবে তো?
হ্যাঁ বিশ্বাস করছে না তো, জানে তুই এমন ভাবে কথাটা বলেছিস না, ফোনটা দেওয়ার জন্য বসে আছিস, ওই
এখনো বিশ্বাস করিনি তত। আরে
হ্যাঁ শোন,
জন্য ডাউট করছিল।
হ্যাঁ
এবার পাশ থেকে একজন বলছে ফোনটা ধরেছে মানে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ওই লোক ঠিক বুঝছে, ওই লোক ঠিক, ট্রেনের লোক, ঠিক আছে।
আর তার উপর সুইচ অফ তুই যদি করে দিয়েছিস সাথে সাথে, তাহলে হ্যাঁ
অন্য কেউ হলে তো ফোন অফ করে দিত সঙ্গে
এটা যদি এটা যদি আমি যদি
ফোন অফ করে দিত।
সঙ্গে,
একাও থাকতাম আমি ফোনটা দিয়ে দিতাম।
হুম,
সঙ্গে সঙ্গে ফোন অফ করে দিত তো অন্য কেউ।
না না ফোনটা দিয়ে দেওয়া দরকার আছে, কিন্তু এটা আমি বলতাম যে মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে কাকিমা, তাই তো?
আমি আমি আমি
কি হবে ভাই, মিষ্টি মিষ্টি খেয়ে যাবে ভাই।
চারজন আছিস,
আমি কি বললাম, আমি কি বললাম, যদি একটা যদি কিপ্যাড শুধু পাওয়া হয়, আমি মনে করি প্রতিটা মানুষের
এর বিবেক জ্ঞানটা দেখবি, তুই কিছু বলিস না তো বউটার কাছে? এক বিবেক জ্ঞানটা দেখবি যে পাঁচ টাকা দেয় কি দশ টাকা দেয়, বিবেক জ্ঞানটা
না না আমরা কিছু বলবো না, আমরা কিছু বলবো না,
কিছুই দেবে না, কিছুই দেবে না,
দেখবি।
আমরা কিছু বলবো না, আমরা কিছু বলবো না।
বলো তোমরা তোমাদের কাছে বলে খোঁজো বলে পেলাম, অন্য কেউ হলে
হ্যাঁ আমি এটাই বলবো, আমি আমি বলবো যদি থাকি ওই
তুই তো তো
দিতাম না, এই বলে
ট্রেনটাই বলবো।
ও তো নাম
আর কিছু বলে না।
একটাই কথা বলবি, আপনার কোনো বিবেক জ্ঞান আছে? যদি বলে কেন ফোনটা তো আপনি পেয়ে গেলেন, আমরা পেয়েছি, দিয়ে দিয়েছি আপনার, এই কথাটা বলবি।
পায়ে পা চিনা পড়েছি তো পায়ের লোককে বলতে
হ্যাঁ না, আর হলেও বিবেক জ্ঞান নেই।
হ্যাঁ চেনা বলতে তো সেইভাবে না, আমরা তো কেউ চিনি
হ্যাঁ
আর এমনি ভাই ওদিকে
কথা হচ্ছে না বলছি
না
চিনি ভাই,
তোর
আমরা তো কেউ চিনি না।
গৌড়দয় গৌড়দয়ের লোক মুখ চিনি,
আমি বলবো না, তুই বল
এ না না এমনি কিছু বলার দরকার নেই, থাক যা করে হোক।
ওরকম মুখ চেনা চিনি, খুব ক্লোজ নয়।
সে তুই তাহলে ওই ঘুরাই লোকালে যাবি। আরে কি হয় সবাই মিলে একসাথে খাওয়া হবে।
হ্যাঁ কিছু হয়, ও কিছু দেবে না মহিলা।
এ এ আবার কিছু হয়, এ আবার
দেবে না, দেবে
ওটা যদি ইয়াং ছেলে হতো, ইয়াং ছেলে হতো,
খাওয়ার কিছু এ ভাই সাগর আমার
ভাই।
ইয়াং ছেলে হলে ভাই
খাবে ভাই।
ভগবান বলেছে,
কিছু বলতে হতো না, তোরা এসে
আমাকে ভাই জ্ঞান দিস ভাই,
ও নিজে থেকেই দিত, বলেছে দিত একদম।
এসে দুশো হোক তিনশো হোক তোরা হাত ধরে দিত, বা একশো টাকা হলেও দিত, এ না ভাই মিষ্টি খেয়ে নিল,
ফলে আশা করো না,
হ্যাঁ, ও নিজে থেকে দিত, বলতে হতো না।
ফলে আশা করতে হবে
বলতে হতো না।
চলে যাবে, ফলের আশা করবে না, একদম সোজা হয়ে থাকবে।
আজব তো ভাই।
কেমন মিট হয়েছে, কেমন মিট হয়েছে একটু আগে।
তা।